নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু east bengal এবং মোহামেডানকে নিয়ে, যেখানে east bengal এর আজকে ঘরের মাঠে বড় চ্যালেঞ্জ রয়েছে। সেই ম্যাচ নিয়ে কথা বলার সাথে সাথে মোহামেডানের কোচ কতটা খুশি হয়েছে দলের পারফরমেন্স নিয়ে, কি জানিয়েছে সেটা কথা বলবো। এবং ডিমি সে কিন্তু দিনে দিনে তার পারফরমেন্সটা অনেকটাই নিম্নগতির দিকে যাচ্ছে, এরকম হচ্ছে কেন? কোচ কার্লেস কুয়াদ্রাত কি পরিকল্পনা করছে, কতটা চ্যালেঞ্জ হতে চলেছে সামনের দিকে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি একটুখানি মোহামেডানের কোচ অ্যান্ড্রে চেরনিসভের কথা। তো কালকে প্রথমবারের জন্য আইএসএলের প্রথম ম্যাচটা খেললো মোহামেডান এবং দলের পারফরমেন্সের দিকে তাকালে সকলেই কিন্তু খুশি হবে। হয়তো ম্যাচটা হারতে হয়েছে, কিন্তু মোহামেডান সমর্থক বলো বা ক্লাবের কর্মকর্তারা বলো বা কোচ বলো, সবাই কিন্তু প্লেয়ারদের পারফরমেন্সে খুশি হয়েছে। তো কোচ কিন্তু ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছে, 1 পয়েন্ট কেন, আমরা এই ধরনের ম্যাচ থেকে 3 পয়েন্টও পেতে পারতাম। আমরা ম্যাচ বুঝে নেমেছিলাম এবং আইএসএলের মান যে কতটা ভালো হতে পারে সেটা কিন্তু আমাদের প্লেয়াররা বুঝতে পেরেছে। আজ আমরা অনেকগুলো সুযোগ তৈরি করেছিলাম, সেইগুলো থেকে পরিণত করতে পারলে কিন্তু আমরা ম্যাচটা জিততেও পারতাম। এছাড়া কিন্তু আরও জানিয়েছে যে ছেলেদের আরও পরিশ্রম করতে হবে, পরিশ্রম করে কিন্তু আরও ভালো খেলতে হবে। প্রথম ম্যাচে কিন্তু আদেও যে ভালো আমরা খেলতে পারবো সেটা কিন্তু আমরা আশা করতে পারিনি, কিন্তু প্লেয়াররা নিজেরা দেখিয়েছে তারা কিভাবে খেলতে পারে। তবে আমি আগেই বলেছি I league এবং আইএসএলের মধ্যে অনেক ফারাক রয়েছে। আমরা ঠিকঠাক খেলেছি। অ্যালেক্সিস কিন্তু একটা ভালো সুযোগ তৈরি করেছিল, সেখান থেকে গোল হলে কিন্তু ম্যাচের রং অন্যরকম হতে পারতো। তবে এখানেই আমাদের উন্নতি আরও বেশি করতে হবে, আরও মেরামতি করার প্রয়োজন রয়েছে। প্রতিটা ম্যাচে কিন্তু আমাদের উন্নতি করতে হবে, শুধু আক্রমণ নয়, মাঝ মাঠেও কিন্তু উন্নতি করতে হবে। তাছাড়া কোন মুহূর্তে কী শট নিতে হবে প্লেয়ারদের কিন্তু সেটা সঠিকভাবে বিবেচনা করতে হবে। খেলার পারফরমেন্স এবং প্রথম ম্যাচের বিচারে কিন্তু আমরা ভালো খেলেছি এবং এই ধারাবাহিকতাটা কিন্তু আমরা বজায় রাখতে চাই। আর অপর দিকে কিন্তু নর্থ ইস্টের কোচ সে কিন্তু প্রশংসা করেছে মোহামেডানের, যেরকমভাবে মোহামেডান খেলেছে নর্থ ইস্টকে এক প্রকার খেলতে দেয়নি। সেক্ষেত্রে নর্থ ইস্ট কোচ জানিয়েছে যে আমরা এই ম্যাচটা হেরে যেতেও পারতাম, খারাপ দিনে ম্যাচ থেকে কিন্তু আমরা 3 পয়েন্ট পেয়ে খুশি হয়েছি, কিন্তু আমাদের উন্নতি করতে হবে। যেরকমভাবে মোহামেডান খেলেছে প্রথম ম্যাচে, অসাধারণ তাদের খেলা হয়েছে, সেটা কিন্তু প্রশংসা করে গেছে কোচ বেনালি। তো এটাই কিন্তু জানিয়েছে।
তো এরপরে যদি আমরা সরাসরি চলে আসি এবার east bengal এর ম্যাচের দিকে, তো কালকেই তোমাদের জানিয়েছিলাম যে কালকে east bengal এর ম্যাচ ছিল না, আজকে east bengal এর সুপার সিক্সের অভিযান তারা ঘরের মাঠে খেলবে সুরুচির সঙ্গে সঙ্গে। তো সুরুচির কোচ কিন্তু রঞ্জন ভট্টাচার্য রয়েছে এবং তার যে অ্যাগ্রাসিভ মানসিকতা সেটা কিন্তু তার টিমের মধ্যেও রয়েছে। লাস্ট ম্যাচে কিন্তু তারা হেরে গিয়েছিল ডায়মন্ড হারবারের কাছে 2-0 গোলে, তবুও কিন্তু তারা চাইবে এই ম্যাচটা জিততে। অপরদিকে east bengal কিন্তু 13 ম্যাচে 37 পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে এবং বিনো জর্জের ছেলেরা কিন্তু পয়েন্ট নিয়ে ভাবছে না, প্রতিটা ম্যাচ জিততে চাইছে তন্ময় জেসিনরা। এবং হীরা মণ্ডলের উপর কিন্তু আলাদা করে আজকে নজর থাকবে। প্রত্যেকজন চায় যে হীরা সিনিয়র দলে সুযোগ পাক, আমরাও সকলে চাই যে হীরাকে সিনিয়র দলে সুযোগ দেওয়া দরকার। সাইড ব্যাকের সমস্যার সমাধান অনেকটাই হবে। শুধুমাত্র হীরা নয়, অনেক ভালো প্লেয়ার কিন্তু রিজার্ভ টিমে রয়েছে, তারা কিন্তু সিনিয়র দলে আসার মতন প্লেয়ার রয়েছে। তো প্রত্যেকটা প্লেয়ারকে পারফরমেন্স ভালো দিতে হবে এবং কোচ কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু মাঠে বসে ম্যাচটা দেখা উচিত যে প্লেয়াররা কীরকম খেলছে আর তার সিনিয়র প্লেয়াররা কীরকম খেলছে। খেলা ভাই 90 মিনিটই খেলা হয়, প্লেয়ারদের যে গতি, প্লেয়ারদের যে স্কিল, প্লেয়ারদের যে ফিটনেস কতটা উন্নত মানের রয়েছে রিজার্ভ টিমে, সেটা কিন্তু দেখার দরকার রয়েছে। এছাড়া কিন্তু আমরা যদি কথা বলি একটুখানি ডিমিট্রিয়স ডিয়ামান্টাকোসকে নিয়ে, তো ডিমিকে কিন্তু এখনও পর্যন্ত সেরা ছন্দে দেখতে পাওয়া যাচ্ছে না। তার কারণ কি? কারণ কিছুই নয়, লাস্ট ম্যাচে ডিমিকে যেই সময় তুলে নেওয়া হয়েছে সেই সময় কিন্তু ডিমিকে রাখা যেত মাঠে, অত তাড়াতাড়ি ডিমিকে তুলে নেওয়াটা ঠিক হয়নি। তার আগে এএফসি ম্যাচেও কিন্তু ডিমির কাছ থেকে আমরা অ্যাসিস্ট দেখতে পেলেও গোল দেখতে পাইনি এবং ডুরান্ড কাপে কিন্তু দুটো ম্যাচে একটা গোল একটা অ্যাসিস্ট কিন্তু আমরা ডিমির কাছ থেকে দেখতে পেয়েছি। তো কোচ কিন্তু সঠিক পরিকল্পনা করছে না, সেটা বোঝাই যাচ্ছে। এতদিন কোচকে নিয়ে সকলেই প্রশংসা করলেও কিন্তু কোচের সামনে কিন্তু সামনের দিনগুলো খুবই বড় চ্যালেঞ্জ হতে চলেছে। পরের ম্যাচটা ডিমি জিকসানরা খেলবে তাদের পুরাতন দলের বিরুদ্ধে, সেই জন্য কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে কোচ কার্লেস কুয়াদ্রাত এবং ডিমির সঙ্গে বিশেষ করে মানে অনুশীলনের আগে কথাবার্তা বলছে কোচ, যাতে দল গোল পায়, গোল করে ম্যাচ জিততে পারে। গোল হজম তো হয়তো করতে হবে, একটুখানি ডিফেন্সের সমস্যা রয়েছে, কিন্তু গোল করতে হবে। গোল না পেলে কিন্তু সমস্যা বাড়ছে, সেই নিয়েই কিন্তু ডিমির সঙ্গে স্পেশালি কোচ কথা বলছে। এবার কোচের সামনে কিন্তু সামনের দু তিনটে ম্যাচ একদম অ্যাসিড টেস্ট হতে চলেছে, প্রতিটা ম্যাচই জিততে হবে, পয়েন্ট আনতে হবে, তা না হলে কিন্তু সমস্যা ভাই রয়েছে, কোচের কিন্তু ছাঁটাই হয়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। হারের হ্যাট্রিক কিন্তু east bengal করে ফেলেছে, ডুরান্ড কাপে হার, তারপরে এএফসিতে হার, তারপরে কিন্তু আইএসএলও হার, তিনটে হার হয়ে গেছে। এরপরে দুটো তিনটে ম্যাচ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যদি দুটো তিনটে ম্যাচে ম্যাচ জিততে পারে তাহলে কিন্তু চাকরি থাকবে, তা না হলে কিন্তু চাকরি হারাতে হবে কোচ কার্লেস কুয়াদ্রাতকে। খারাপ লাগলেও এটাই কিন্তু সত্যি। তো এরপরে কিন্তু আমরা অবশ্যই আলোচনা করব যে কোথায় সমস্যা হচ্ছে, কোন পরিকল্পনায় গেলে দলটা একটা ব্যালেন্স ফিরে পাবে, সেই নিয়ে কিন্তু পরে আমরা আলোচনা করব খুব তাড়াতাড়ি। তো ব্যাস, এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। এবং আজকে যেহেতু east bengal এর ম্যাচ, স্কোর লাইন প্রেডিকশান করতে প্লিজ কেউ ভুলো না, সকলে স্কোর লাইন প্রেডিকশান করো এবং যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু শেয়ার করা হবে। কালকে মোহামেডানের ম্যাচেও কিন্তু অনেকে স্কোর লাইন প্রেডিকশান করেছিল, দেখে খুব ভালো লাগলো। কালকে দুজনের স্কোর লাইন প্রেডিকশান মিলে গেছে, স্ক্রিনে শেয়ার করে দিলাম। তো আশা করি আজকেও তোমরা east bengal এর এই ম্যাচে স্কোর লাইন প্রেডিকশান সকলে করে যাবে। তার সাথে সাথে কিন্তু আজকে আরও একটা আইএসএলের হাড্ডাহাড্ডি ম্যাচ হবে, এফসি গোয়া এবং জামশেদপুর। খালেদ জামিল কিন্তু অ্যাজ এ ইন্ডিয়ান কোচ জামশেদপুরকে কোচিং করাবে। তো দেখা যাক খালেদ জামিল আর অপরদিকে কিন্তু মানালো রয়েছে, তো একটা ভালো লড়াই আমরা দেখতে পাবো। গোয়া হোম ম্যাচ খেলবে, জামশেদপুরকে অ্যাওয়ে ম্যাচ খেলতে হবে। জামশেদপুরের বেশ কিছু প্লেয়ার থাকছে না, কীরকম দল নামায় সেই দিকেও কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। তো এবার সেই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।